Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমি একটি একদম ঝাল ঝাল করে মৌরলা মাছের তেল ঝাল। তো খুব সিম্পলভাবে বানানো এই মৌরলা মাছের তেল ঝাল। আর এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি, এখানে আমি তিনশো গ্রামের মতো মোরলা মাছ নিয়ে নিয়েছি, বাজার থেকে কেটে আনা। আর সেগুলো খুব নুন দিয়ে ভালো করে আমি কষলে ধুয়েছি, যেটুকু আঁশ ছিল বেরিয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে এটাকে আমি রেখে দিয়েছি। এবার এটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, এখানে হাফ ক্যাপসিকাম কুচি, আর নিয়ে নিয়েছি এখানে আমি টমেটো কুচি, এখানে আদা গ্রেট করে নিয়েছি অল্প একটু, আর এখানে কাঁচা লঙ্কা কুচি, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে জিরের গুঁড়ো, এখানে হলুদের গুঁড়ো। আর লঙ্কাটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন যে যতটা ঝাল খান। এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিলাম। কড়াইয়ে তেল গরম করে নিয়ে এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ কয়েকটা বেশি মাছ আছে এখানে যেহেতু, আমি এটা দু তিনবারেই মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এটাকে একটু আমি ঠিক এরকম মেলে মেলে দেবো মাছগুলোকে। যখন এক পাশ একদম খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই আর এক পাশ উল্টাবো। আজকে যারা প্রথম আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। আর আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা আমি যখন আবার কোনো ভিডিও বা রেসিপি ছাড়ব সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ, তারা একটি লাইক, একটি কমেন্ট এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন। মাছগুলো দেখুন একদম মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আমি উঠিয়ে নেব। আর ঠিক এইভাবে এতটাই আমি মচমচে করেই ভাজবো মাছগুলোকে। তো অনেকেই কাঁচা মাছের করে থাকেন, কিন্তু আমার এইরকমভাবে একবার মাছ ভেজে করে দেখুন, অসাধারণ লাগবে এই তেল ঝাল। তো এবার আমি মাছগুলোকে কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। আর মাছগুলো বেশ মচমচে ভাজা হয়েছে। প্রত্যেকটা মাছ এভাবে আমি তুলে নেওয়ার পর আমি এর মধ্যে বাকি মাছগুলোকেও এভাবে দুবার করে আমি মাছগুলোকে ভেজে তুলে নেব।
এই মাছের ঝাল একটি অসাধারণ রেসিপি, আর এখনকার বিজি লাইফে খুব কম সময়ে এই মাছের ঝালটি বানিয়ে নেওয়া যায়। আর একবার খেলে এইভাবে মাছের ঝাল বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্ট হয় আর এতটাই সুন্দর হয়। মাছ ভাজার যে একটা গন্ধ, সেভাবে করলে খুব সুন্দর হয় এটা। আর এটার মধ্যে আমি কোনো রকম সবজি বা কিছু দেব না, এটা জাস্ট ঝাল বানাবো। এবার বাকি যে তৃতীয় রান্নার মাছগুলো ছিল সেগুলোকেও আমি এরকমভাবেই ভেজে ভেজে নিলাম। একদম মুচমুচে করেই ভেজে নিচ্ছি, যেগুলোকে ভাজাও খাওয়া যাবে সেরকমভাবে মুচমুচে করে আমি ভেজে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু সামান্য তেল দিয়ে নিয়েছি, আর ওর মধ্যে একটা তেজপাতা, এলাচি আর দারচিনি সামান্য দিয়ে এটা খুব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ওয়েট করলাম। গোটা গরম মশলা আর তেজপাতা দিয়েছি এবং গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব। এই রেসিপির মেন উপকরণটাই হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে বেশ লাল করে ফ্রাই করে নেবো। এর জন্য আমি এর মধ্যে নুন দিয়ে নিলাম। নুন দিলে কি হবে, পেঁয়াজটা একটু মজে আসবে আর খুব তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যাবে। আর এটা একটু নরম ভাবও হবে আর লালও হয়ে যাবে, যেটা গ্রেভির জন্য খুব উপযুক্ত। এভাবে একটু সময় যদি আমি নাড়ি, এটা এরকম লাল লালভাবে হয়ে আসবে। লক্ষ্য রাখতে হবে যাতে কালো না হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করা আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের ঝাল অনুসারে কাঁচা লঙ্কাটা দেবেন। সামান্য জল দিয়ে নিলাম। জলটা দিয়ে নিলে গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হয়। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি। এবার বাকি গুঁড়োগুলো যেটা আছে জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও দিয়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। প্রত্যেকটা মশলা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। আর খুব বেশি পরিমাণে কোনো মশলাই দেবো না। এটা যেরকম হেলদি হবে তেমনি খেতে একটা টেস্ট আর খুব সুন্দর হয় খেতে। এই ঝালটা একবার বানিয়ে খাবেন, খুব টেস্টি হয় এই ঝালটা। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর আপনারা সামান্য একটু চিনি দিলেও দিতে পারেন, তা আমি দিইনি এখানে মোরলা মাছের ঝালের মধ্যে। তো এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটা যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছি তার স্মেলটাও সুন্দর রয়েছে, আর মাছটা যেহেতু ভাজা মাছ খুব সুন্দর হবে এটা খেতে। একবার অন্তত ট্রাই করবেন এইভাবে মোরলা মাছের ঝাল খেতে। আর এর মধ্যে কোনো রকম সর্ষে বা কোনো রকম কিছু নয়, জাস্ট পেঁয়াজ দিয়ে এই মোরলা মাছের ঝালটি করে নেব।
খেতে সত্যি অসাধারণ হয়, একবার আপনারা খেয়ে দেখবেন। এবার আমি মশলাটা এভাবে বেশ কিছুক্ষণ, যেহেতু আমি এটা শুধু পেঁয়াজ দিয়ে করছি, এই মশলাটা ভাজার উপরই এই রেসিপিটা নির্ভর করছে। যতটা মশলা ভাজা হবে তাড়াতাড়ি ততটাই এটা সুন্দর হবে। এর মধ্যে একটু ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকামেরও একটা খুব সুন্দর সেন্ট আছে। আর এটা একটু কালারফুল হবে ক্যাপসিকাম টমেটো সব কিছু মিলিয়ে। এবার আমি আন্দাজ মতো জল দিয়ে নিলাম। এবার জলটা দেওয়ার পর যখন জলটা ফুটে আসবে তখন আমি একটু ভালো করে এটাকে ঘেঁটে দিলাম। নেড়ে দেওয়ার পরে এটা যখন একটু ঘন হয়ে আসলো তখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে নিলাম। মাছগুলো এমনি খুব ভালো করে ভাজা ছিল। এবার এই সামান্য জলের মধ্যেই এটাকে একটু সিদ্ধ করে নেব। তো খুব বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই, আমি এখানে দু থেকে তিন মিনিট রাখলেই হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে পারেন। আমি এখানে একদম কম জল দিয়েছি, একদম লো ফ্লেম করে যখন ফুটে গেল লো ফ্লেম করে দিয়েছি। তারপরে আমি এটাকে দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, কেন মাছগুলো ফ্রাই করাই রয়েছে, জাস্ট ঝোলের মশলাগুলোর মধ্যে ঢুকে যাওয়ার জন্য। দু মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম আর এটাকে ভালো করে আমি একটু নেড়ে দিলাম। লক্ষ্য রাখতে হবে যাতে মাছগুলোকে ভেঙে না যায় নাড়াচাড়ার চোটে, সেভাবে এভাবেই একটু আলতো করে নেড়ে দিতে হবে। এর মধ্যে আমি এখন দিয়ে নেব গোটা গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটা, এটা হোমমেড গরম মশলা, সেই গরম মশলার গুঁড়োটা একটু দেবো আর একটু ধনে পাতা দিয়ে নেবো এর মধ্যে। তাহলে আমার কমপ্লিট মশলা দেওয়া। তো একটু এটা আমার গাছের ধনে পাতা আমি তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি কিছুটা দিয়ে নিলাম। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প দিলেও এটার খুব সুন্দর একটা সেন্ট আসছে। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি এবার গরম মশলার গুঁড়ো। এটা আমি আগেও বলেছি এই গরম মশলার গুঁড়োটা হোমমেড। তো এটাকে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার মাছের তিল ঝালটা একদম কমপ্লিট। এখানে খুব কম সময়ে আমি এটা বানিয়েছি, আপনারাও এটা খুব কম সময়ে বানাতে পারবেন। মাত্র দশ মিনিট হাতে থাকলেই এই মাছের তেল ঝালটা বানিয়ে নেওয়া যায়। আর এটা অপূর্ব টেস্ট, আর একবার খেয়ে অবশ্যই দেখবেন। এবার আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে তেল ঝাল, মাছগুলো গোটা রয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অতটাই সুন্দর হয়েছে মোরলা মাছের তেল ঝাল। এরকম হালকা করে মোরলা মাছের তেল ঝাল একবার অবশ্যই খেয়ে দেখবেন। দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকুন।